আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাই। তো আজকের ভিডিওটি হলো আপনাদেরকে দেখাবো যে এই সামনে যে কবুতরের ঘরটি তৈরি করেছি, মানে এই খাঁচাটি যেটি দেখতে পাচ্ছেন, এটির উচ্চতা কত এবং প্রস্থ কত, এটি তৈরি করতে নেট কতটুকু লাগছে, এই হিসাবটা আপনাদেরকে আজকে দিব। অনেকে জানতে চেয়েছিলেন যে খাঁচাটি তৈরি করতে কেমন কি খরচ হয়েছে বা কতটুকু কি লাগছে, এটা বলে দেবো আজকে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে একটি জিনিস দেখাবো, সেটি হলো এই খাঁচার যে এখান থেকে এই নিচ পর্যন্ত বলেন বা এই নিচ থেকে এখান থেকে এটার উপরে, এটার উচ্চতা হলো 5 ফিট। 5 ফিট উচ্চতা এই এটার। আর এখানে এটার দৈর্ঘ্য এখান থেকে এখান পর্যন্ত এটার দৈর্ঘ্য হলো 4 ফুট, 4 ফুট দৈর্ঘ্য এটার। আর এই প্রস্থ, এটা প্রস্থটা হলো 1 ফিট 9 ইঞ্চি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাবো স্পষ্টভাবে। এই যে আমি খাঁচাটা তৈরি করছি, এটা কিন্তু চাইলে আমি লোহার যে তার দিয়ে তৈরি যে খাঁচাগুলো, এগুলো নিতে পারতাম। তবে আমার মনে হয় ওই খাঁচাগুলোর চাইতে এটা আমি বাসায় নিজে হাতে তৈরি করছি, এটা অনেক ভালো হয়েছে। কারণ একটা জিনিস আপনারা দেখতে পাবেন যে এই যে এই নেটগুলো যেগুলো দেওয়া আছে, এই নেটগুলো এই যে এখানে এটার যে সিস্টেম তৈরি করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই নেটগুলোর কারণে কবুতর সুন্দরভাবে এটার উপর চলাফেরা করতে পারে। আর যখন এই লোহার খাঁচাগুলো দেওয়া থাকে, এগুলো এরকম জিআই তার দিয়ে তৈরি থাকে, ফাঁক থাকে, এগুলো কবুতরের চলাফেরার সমস্যা হয়। আমি যতটুকু দেখছি, আমার বাসায় খাঁচাও আছে, তো আমার কাছে এটা সবচেয়ে সুন্দর মনে হয় কবুতরের জন্য। আর আমি এখানে সিস্টেমটা করেছি, এই যে দেখেন, এই যে এটা সম্পূর্ণটা বের করা যায় এখান থেকে। আর এখানে কাঠ দেওয়া আছে, এই যে কবুতরের যত ময়লা সবগুলো এখানে পড়ে, নিচের খোপে পড়ার মতো কোনো স্কোপ নাই। নিচে যে কবুতরের গায়ে পড়বে সেরকম কোনো ইয়া নাই। এটা কাঠ দিয়ে সুন্দরভাবে ব্যবস্থা করা আছে যে কবুতর এখানে পায়খানা করলে এটা এখানে পড়ে যায় কবুতরের পটি। তো যাই হোক, এই যে এটা আবার সুন্দরভাবে এখানে ঢোকানো যায়। যখন বেশি ময়লা হয়ে যায় তখন এটা আস্তে করে বাহির করে এটা ঝাড়ু দিয়ে বা অন্য কিছু দিয়ে পরিষ্কার করে তারপরে এটা আবার এখানে সুন্দরভাবে সেট আপ করে দেওয়া যায়। এই যে তো এই ঘরটি, এটি সবচেয়ে বড় সুবিধা। আর একটা সুবিধা হলো এটাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকে।
আলো বাতাসের কোনো কমতি নাই, কবুতর সুন্দরভাবে থাকতে পারে এখানে। তো আরেকটা জিনিস বলবো যে মাপটি যখন বলে দিলাম যে এটার প্রস্থ আছে, দৈর্ঘ্য এখান থেকে আছে হলো 4 ফুট, এটার উচ্চতা আছে 5 ফুট এবং প্রস্থ আছে 1 ফুট 9 ইঞ্চি। এখন আপনারা যদি কেউ এটা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের ভিউয়ার্স এই খাঁচাটি দেখুন, আপনাদেরকে যে খাঁচাটির মাপ দেব এই সেম খাঁচাই এটা আমি আগে তৈরি করছিলাম, এটা একটু মডিফাই করে ওটা নতুন করে তৈরি করছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে নেট মারা, যেটাতে কবুতর থাকবে এটাতে নেট মারা আছে, ওটাও সেম নেট দিয়ে তৈরি, কিন্তু এটার নিচে কাঠ দিয়ে তারপর উপরে নেটের ব্যবস্থা করা আছে। তো এই খাঁচাটি দেখুন, এটি আর ওটা সেম, কারণ ওটা ঘরের ভেতরে ফিটিং করা আছে, তো এটা ফাঁকা জায়গায় আছে, সেজন্য এটা আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই খাঁচা এবং ওই খাঁচার মাপ একই, এটা আমি প্রথমে বানিয়েছিলাম। তো এটাতে যে কবুতরের যে ময়লা আবর্জনা পায়খানা এগুলো নিচের খোপের কবুতরের গায়ে পড়ে যায়, তো এটা আমার কাছে অতটা ভালো মনে হয়েছিল না, পরবর্তীতে আমি মডিফাই করে ওটা তৈরি করছি। তো এটা আপনারা সম্পূর্ণ দেখুন, আরও ভালো বুঝতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি এটা সম্পূর্ণ দেখলেন। এখন তো ভিউয়ার্স, এখানে টোটাল নেট লাগছে আপনার এটার যে প্রস্থ এইদিকে, মানে দৈর্ঘ্য, এটা সামনের দিকের যে দৈর্ঘ্যটা এখানে আপনার 4 ফুট আছে। তো এটার 4 ফুট 5 ফিট উচ্চতার, বাজারে নেটগুলো কিনতে গেলে দেখবেন রোল করা আছে, রোল সিস্টেম গোল করা আছে এগুলো। তো যেটা 5 ফিট উচ্চতার নেট সেটা আপনি 4 ফুট নেবেন, প্রস্থের দিকে 4 ফুট নেবেন, 5 ফিট উচ্চতা, মনে করেন মাটি থেকে যে নেটগুলো 5 ফিট উচ্চতা 5 ফিট, সেগুলো আপনি প্রস্থের দিকে 4 ফিট নেবেন, 4 ফিট 8 ফিট নেবেন। তাহলে আপনার এরকম একটা ঘর তৈরি করতে সামনের সাইড এগুলো যেগুলো আমি তৈরি করছি, এই যে এটা এখানে লাগিয়ে দিলে এটা থেকে যায় সুন্দরভাবে, এখানে কবুতর চলাফেরা করে। এটা দুই পাশে এভাবে দিয়েছি, এখানে জলে মারা আছে এই যে এই জায়গাটাতে, এবং এখানেও মারা আছে, এবং এই যে এখানে এভাবে জলে ভাঁজ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা সুন্দরভাবে এখানে লাগিয়ে দিলে হয়। লাগানোর সময় এভাবে একটু উপরের দিকে তুলে দিলে এটা কাছাকাছি চলে আসে এবং সুন্দরভাবে লাগানো যায়। তো যাই হোক, আপনারা এরকম একটা খাঁচা তৈরি করতে চাইলে সামনের এবং পিছনের, এই সামনেরটা এবং পিছনেরটা যদি নেট নেন তাহলে আপনি 5 ফিট উচ্চতার 4 4 8 ফুট নেট নেবেন। এবং এই যে এই সাইটের এটা প্রস্থ, এখান থেকে ওটা, এটা প্রস্থ, তো এরকম দুই পাশের, এই যে দুই পাশের প্রস্থ এবং মাঝখানের এই যে পার্টিশান, এটার জন্য আপনি এগুলো আমার যে মাপের আছে প্রস্থ, এটা হলো 1 ফিট 9 ইঞ্চি করে। তো 1 ফিট 9 ইঞ্চি করে আছে। আপনারা টোটাল এটার জন্য 5 ফিট নেট নেবেন, 5 ফিট 3 ইঞ্চি, তাহলেই হবে। মানে 5 ফিট উচ্চতার, 5 ফিট উচ্চতার নেট আপনারা প্রস্থ 5 ফিট নেবেন, 5 ফিট 3 ইঞ্চি নেবেন, তাহলে এরকম মাঝখানের পার্টিশন এবং দুই সাইডের আপনাদের হয়ে যাবে। আর এই যে মাঝের যে কবুতর যে এখানে থাকবে, এটা তৈরি করতে আপনার টোটাল নেট লাগতেছে 7 ফুট। টোটাল আপনার 7 ফিট নেট নেবেন, তাহলে এটা হয়ে যাবে। কারণ এটা আপনার প্রস্থ আছে 1 ফিট 8 ইঞ্চি, মানে এটা 9 ইঞ্চি করে আছে, এই মাঝখানে এটা 1 ইঞ্চি কমিয়ে দেওয়া হয়েছে, কারণ এই যে উপরের যে ঝাপটা আছে এটা, তো এই যে এটা 1 ফিট 8 ইঞ্চি এটার প্রস্থ আছে, মানে এখান থেকে ওই মাথা 1 ফিট 8 ইঞ্চি আছে। আর এটা মেন ঘরের যেটা সেটা 9 ইঞ্চি আছে 1 ফিট। তো এটা 1 ইঞ্চি কমিয়ে দেওয়া আছে, 1 ফিট 8 ইঞ্চি করা আছে, কারণ এখানে একটু গ্যাপ রাখা হয়েছে যেন এটা সুন্দরভাবে ভেতরে থাকে, বাইরে যেন বের না হয়। এটা যদি 9 ইঞ্চি দিতাম তাহলে এখানে যে কাঠ এটাতে আটকিয়ে যেত, অনেক ঝামেলা হতো। তো সুবিধার ক্ষেত্রে এটা 1 ইঞ্চি করে কমিয়ে দেওয়া হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা আছে আপনার 4 ফিটের চেয়ে 2 ইঞ্চি কম আছে, কিন্তু আমি এটা 4 ফিটের কথা বলছি। এটার যে প্রস্থটা আছে, মানে এদিকটা আপনি যে দৈর্ঘ্যটা, এটা আপনার 1 ফিট দেখা, এটা কতটুকু আছে, তো সম্মানিত ভিউয়ার্স, এটার প্রস্থ এখানে দেওয়া আছে 1 ফিট 8 ইঞ্চি এবং দৈর্ঘ্য এটাও দেওয়া আছে 1 ফিট 8 ইঞ্চি, এই সেম এই পাশে এটাও। তো যাই হোক, আপনারা এই মাঝখানে যে কবুতর থাকার এই ইয়েটা ট্রে সিস্টেমের, এটা আপনারা এটা তৈরি করতে টোটাল 7 ফুট নেট প্রয়োজন। আপনি 7 ফিট নেবেন বা 7.5 ফিট নেবেন, যাই হোক এটা 4 ফিট দৈর্ঘ্যের নেবেন, প্রস্থ নেবেন 7 ফিট। এখানে আমি যে কাঠগুলো যেটা দিয়েছি এখানে, এগুলো যে কাঠের সমিল যেগুলো আছে এগুলোতে গেলে পাওয়া যায়। বড় বড় গাছের যে গুঁড়িগুলো, এগুলো কাটার পর যে ছাঁট কাঠগুলো থাকে, এই ছাঁট কাঠগুলো এগুলো নেবেন, নিয়ে সুন্দর করে এগুলো এখানে মেরে দেবেন। আর এই যে বাটামগুলো দেখতে পাচ্ছেন, এই বাটামগুলোর জন্য আমি গাছের একটি মোটামুটি মাঝারি সাইজের একটি গুঁড়ি কিনে নিয়েছিলাম। দেখা যাচ্ছে যে বেশি মোটা হবে না, হালকা পাতলা আপনাদের মতো করে নেবেন। দেখা যাচ্ছে যে 500 বা 550 টাকার কাঠ কিনবেন, অথবা 600 টাকার কাঠ, এগুলো একটা গোল কিনে চিড়ে নেবেন, সমেল থেকে কেটে নেবেন সুন্দরভাবে, তাহলে এগুলো হবে। এগুলো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি স্কোয়ার, এদিকে 1 ইঞ্চি আছে, এদিকে 1 ইঞ্চি আছে। আপনারা চাইলে 1 ইঞ্চির একটু বেশিও নিতে পারেন। এই যে চাইলে একটু 1 ইঞ্চির বেশিও এগুলো নিতে পারেন, সমস্যা নাই। তো সবচেয়ে বেশি ভালো হতো যখন আমি এটি তৈরি করেছি তখনকার যদি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাতাম, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারতেন। তো যেহেতু ভিডিও করার লোক নাই, সেজন্য আমি সুন্দরভাবে এটা বোঝাতে পারি নাই বা ভিডিও করে আপনাদেরকে দিতেও পারি নাই। যদি ভবিষ্যতে আমি আরও তৈরি করি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখাবো। এই যে এখানে আমার একটা পুরাতন খাঁচা আছে, এটা আমি হয়তো সামনে কিছুদিন পর এটা চেঞ্জ করে এই সিস্টেম করব, এই এরকম সুন্দরভাবে তৈরি করব। এটাতে ওই সিস্টেম নাই, এটাতে শুধু নেট দেওয়া আছে। এই যে এখানে যদি কবুতরে যে অবশিষ্ট খাবার বা ময়লা আবর্জনা এগুলো সব নিচে আবার পড়ে যায়, এটা একটু সমস্যাই। তো আমি এটা যখন নতুন করে তৈরি করব তখন আপনাদেরকে আরও সুন্দরভাবে ভিডিও দেব। এছাড়াও আপনারা যারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন অবশ্যই তৈরি করবেন যদি প্রয়োজন থাকে কারো। এক ভাই জানতে চাইছিলেন, অবশ্যই যদি উপকারে আসে আপনারা তৈরি করতে পারেন। আর এই যে এখানে উপরে আমি এটা দিয়েছি এগুলো আটকিয়ে রাখার জন্য। এই যে দেখেন এই ঢোকের উপরে এখানে একটা কাঠ, এখানে বাটাম মেরে দিয়েছি। এটার যে প্রস্থ প্রায় সেম সেম অবস্থানে এনে এটা কেটে দিয়েছি। দেওয়ার পর এখানে দেখেন জলে মেরে দিয়েছি, এখানে সুতো দিয়ে আটকানো আছে উপরের দুটা, আর নিচের এগুলো এভাবে জিআই তার বা গোনা আপনারা যেটাই বলেন না কেন এটা দিয়ে আটকানো আছে। এখানে পানির পটও দিয়ে রাখছি। এই যে সুন্দরভাবে কবুতরগুলো আছে। তো আমার মনে হয় আপনারা যদি কেউ এইভাবে তৈরি করেন অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা করব না ভিডিওটি। আর নিচের যে খুঁড়া আছে এগুলো আমি পরবর্তীতে এটা ঢোক তৈরি করার পর এটা এক্সট্রাভাবে মেরে দিয়েছি। কারণ এক্সট্রাভাবে দেওয়াতে হয়েছে কি, আমার এখানে ভালো হয়েছে। দেখা যাচ্ছে যদি এখানে এটা কখনো নষ্ট হয়ে যায় তাহলে আমি নতুন আর একটা এখানে লাগাতে পারবো। কিন্তু এটা যদি মেন ঘরের যে কাঠটা, এটা এই বাটাম, এটা যদি নিচে দিতাম, এটাতে যদি উই লাগতো অথবা বৃষ্টির কারণে পচে যেত, তাহলে দেখা যাচ্ছে মেন খোপেরও ক্ষতি হতো। কিন্তু এখন সেই সম্ভাবনা আর নাই। এটা যদি নষ্ট হয়ে যায় আমি নতুন করে আবার এই জায়গাতে লাগাতে পারবো। এই সেম সামনে তিনটা দিয়েছি, পিছনে এরকম তিনটা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই। তো আরেকটি কথা, এভাবে যদি খাঁচা তৈরি করেন আপনাদের হয়তো টাকা একটু বেশি লাগবে। এই যে আমার নিচেও আছে, এগুলো দেখাচ্ছি সব। এই যে দেখেন, জানি না কতটুকু ভালো তৈরি করতে পারছি, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আর যে একটা করে খোপের যে উচ্চতা, এটা মনে করেন এখান থেকে যদি এখান থেকে এই কাঠ থেকে যদি ধরি, এই যে উপরে, কারণ উপরে তো কাঠ মারা আছে, এই যে দেখেন এরকম, এখানে যদি ধরি এটা, তাহলে এটার উচ্চতা আছে 1 ফিট 4 ইঞ্চির মতো। আর এখানে যদি এই যে এটা বাদ দিই, এদিকে দেখা যাচ্ছে 1-1.5 ইঞ্চি বাদ, টোটাল আপনার 1 ফিট 3 ইঞ্চির মতো এখানে মানে ফাঁকা অবশিষ্ট জায়গা থাকে কবুতর নিচের থেকে এ পর্যন্ত 1 ফিট 3 ইঞ্চির মতো জায়গা আছে। তো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে কবুতর থেকেও স্বস্তি বোধ করে। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো। এই যে দেখেন একটা কবুতর আমি এখানে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কবুতর এখানে অনেক সুন্দরভাবে এখানে কবুতর থাকতে পারে, কোনো সমস্যা নাই। এই যে কবুতরের মাথার উপরে অনেক ফাঁকা, বুঝছেন, অনেক ফাঁকা। একটা কবুতরের এত হাইট হয় না। এগুলো কিন্তু লাহোরি কবুতর, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর এগুলো। এগুলোর স্ট্যান্ডিংও অনেক, উচ্চতা অনেক এগুলোর, তারপরেও কিন্তু কোনো সমস্যা হয় না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইভাবে খাঁচাটি তৈরি করতে পারেন। অবশ্যই যারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি খাঁচা বিষয়ে অন্য কিছু জানার প্রয়োজন থাকে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিত বলে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।